চট্টগ্রামের ঐতিহ্যবাহী bakarkhani recipe এবার আপনারা খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলুন,
তাও আবার মাইক্রোওভেন ছাড়া।
আমার এই রেসিপিটার প্রসেসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও বাকলখালিগুলো কোনো রকমভাবেই শক্ত হবে না। নিরামিষ বলুন বা আমিষ, যে কোনো সবজির সাথেই কিন্তু আপনারা এই বাকলখালিটা পরিবেশন করতে পারেন।
খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়।
আর কতটা নরম, কতগুলো লেয়ারযুক্ত হয় আপনারা তো দেখে বুঝতেই পারছেন। খুব সহজভাবে আর প্রত্যেকটা ডিটেলস সহ আজকের এই বাকলখালি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা প্রথমবারেই মাইক্রোওভেন ছাড়া খুব সহজে এই বাকলখালিটা বানিয়ে নিতে পারবেন। আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের দারুণ লাগবে।
নমস্কার
নমস্কার বন্ধুরা, welcome back to my channel RB special কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। আজকের রেসিপি চট্টগ্রামের ঐতিহ্যবাহী bakarkhani recipe কিভাবে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন চলুন দেখে নিই। সবার প্রথমে আমি এখানে 500 গ্রাম মতন ময়দা নিয়েছি। ময়দাটা কিন্তু আমি আগে থেকে খুব ভালোভাবে চেলে নিয়েছিলাম। এই রেসিপিটা করার জন্য অবশ্যই কিন্তু ময়দাটা ভালোভাবে চেলে নিতে হবে। তো ময়দার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর 1 টেবিল চামচ চিনি। এখন এইগুলো দিয়ে খুব ভালোভাবে আমি ময়দাটা মিশিয়ে নেব। আর এখন কিন্তু এর মধ্যে কোনো রকম তেল দেওয়া যাবে না, শুধু চিনি আর নুন দিয়েই কিন্তু ময়দাটা আগে ভালোভাবে মেখে নিতে হবে। এখন রুম টেম্পারেচার থাকা জল আমি অল্প অল্প দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে এইভাবে জল দেবো আর ময়দাটাকে আমি মেখে নেবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়দাটা কিন্তু আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখতে হবে ময়দাটা যেন খুব বেশি নরম না হয়ে যায়, আবার খুব বেশি শক্তও না হয়ে যায়। ময়দাটা কিন্তু ঠিক এরকম নরম রাখতে হবে। এখন কিন্তু আবারও 10 মিনিটের মতন ময়দাটা একটু ভালোভাবে মেখে নিতে হবে। মানে ময়দাটা যত ভালোভাবে মাখা হবে বাকলখালিগুলো কিন্তু ততই পারফেক্ট তৈরি হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু বাকলখালিগুলো শক্ত হয়ে যাওয়ার ভয় থাকবে না, একদম নরমই থাকবে। তো এখন কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখন ফিরলাম 15 মিনিট পর। এখন আমি ময়দার ডোটা আবারও বার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রেস্টে রাখার জন্য কিন্তু ময়দার ডোটা আরও একটু নরম হয়ে গেছে। মানে এই ডোটা কিন্তু এখন আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। 5 মিনিটের জন্য আবারও একটু ময়দার ডোটাকে এইভাবে মেখে নিতে হবে। এখন ময়দার ডোটাকে ছুরি দিয়ে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আমি এই পুরো ডোটা থেকে 6 পিস বাকলখালি তৈরি করব, তার জন্য আমি 6টা পিস করে কেটে নিচ্ছি। এখন এক একটা পিস হাতে নিয়ে এইভাবে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। আর লেচিগুলো কিন্তু এরকম বড় বড় রাখতে হবে, এর থেকে বেশি ছোট বা এর থেকে বেশি বড় রাখা যাবে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে ডোগুলো কিন্তু রেডি করে নিয়েছি।
এখন তেল আর কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য একটা ছোটো মতন বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে এই চামচ মেপে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সাদা তেল। আচ্ছা, এই রেসিপিটা করার জন্য কিন্তু ডালডা ব্যবহার করতে হয়, তবে আমার হাতের কাছে যেহেতু ডালডা ছিল না তার জন্য আমি কর্নফ্লাওয়ার আর এই তেলের ব্যাটারটা রেডি করে নিলাম। তবে আপনাদের হাতের কাছে যদি ডালডা থাকে তাহলে অবশ্যই কিন্তু ডালডা দিয়ে এই রেসিপিটা করবেন। আর যদি আপনারা ডালডা ব্যবহার করেন তাহলে এখানে কর্নফ্লাওয়ারটা স্কিপ করে যাবেন, কারণ ডালডা ব্যবহার করলে আর কর্নফ্লাওয়ার দিতে লাগে না। এখন এক একটা করে ডো নিয়ে আমি একটা বেলনির সাহায্যে বড় করে রুটির আকারে বেলে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু এটাকে একটু পাতলা করে বেলতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একদম পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটারটা আমি একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এইভাবে ময়দাটার উপরে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, মানে যতটা প্রয়োজন ততটা একটু ব্রাশ করে নিতে হবে। এখন গোল করে রাখা ময়দার একটা সাইড এইভাবে ফোল্ড করে নিতে হবে।
একদিক
একদিকটা ফোল্ড করে নেওয়ার পর একই প্রসেসে অপর পিঠটাও এইভাবে ফোল্ড করে নিতে হবে। এইভাবে ফোল্ড করে নেওয়ার পর আবারও আমি কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটারটা উপর দিয়ে এইভাবে ব্রাশ করে নিচ্ছি। এইবারে উপরের অংশটা ধরে এইভাবে ফোল্ড করে নিয়ে আবার নিচের অংশটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে।
এবারে
দু পিঠ ফোল্ড করে নেওয়া অংশটা আবারও আমি ফোল্ড করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন একটা আমি পুরোপুরি রেডি করে নিলাম। আর একই রকম প্রসেসে আমি প্রত্যেকটা রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি প্রত্যেকটা রেডি করে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে ডো হাতে নিয়ে এইভাবে চার কোনা মুড়িয়ে উপরটা এইভাবে সিল করে দিতে হবে, মানে যে চৌকো শেপটা ছিল সেইটা থেকে গোল শেপে নিয়ে আসতে হবে। আপনাদেরকে আমি একটা do ready করে দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নিন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডোটা গোল করে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে একটু পাতলা করে নিতে হবে। এই সময় কিন্তু কোনো রকম বেলনি ব্যবহার করা যাবে না, হাত দিয়ে কিন্তু এইভাবে চেপে চেপে গোল করে নিতে হবে। আর ময়দার ডোটা এতটাই নরম হয়, হাত দিয়ে কিন্তু ইজিলি এটা গোল হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না।
আর এই
এইভাবে কিন্তু একটু মোটা রেখে এটাকে গোল করে নিতে হবে। এখন গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটা বাকলখালি দিয়ে দিলাম। আর গ্যাসটাকে একদম লোতে রেখে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন ফিরে এলাম 5 মিনিট পর। আমি ঢাকাটা খুলে আমি আস্তে করে একটা খুন্তির সাহায্যে এইভাবে উল্টে দিতে হবে। একটা পিঠ উল্টে দেওয়ার পর আবারও এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। আবারও একটা খুন্তির সাহায্যে অপর পিঠটা আমি এইভাবে আস্তে করে উল্টে দেবো। এখন এই প্যানের মধ্যে হাফ টেবিল চামচ আমি তেল অ্যাড করে দিলাম। এখন তেলের মধ্যে আমি বাকলখালিটা ফ্রাই করে নেব। সামান্য একটু তেল দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছেন বাকলখালিটা কতটা সুন্দর ফুলে গেছে। এখন দু পিঠ আমি তেলের মধ্যে বাকলখালিটা ফ্রাই করে নিচ্ছি। আর এই রেসিপিটা করার জন্য কিন্তু অবশ্যই গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখেই করতে হবে।
আর বারবার করে এইভাবে ঢাকা দিয়ে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু ভিতরে কোনো রকম কাঁচা থাকবে না আর বাকলখালিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন একটা আমি রেডি করে নিলাম। আর একই রকম প্রসেসে প্রত্যেকটা বাকলখালি কিন্তু আমি রেডি করে নিলাম। এখন কিন্তু এটা সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আচ্ছা, এইগুলো রেডি হওয়ার পর উপর দিয়ে আপনারা একটু চিনি শিরা দিয়ে দিতে পারেন। আমি মিষ্টিটা পছন্দ করি না, তার জন্য আমি এটা স্কিপ করে গেলাম, তবে আপনারা চাইলে এখানে চিনি শিরা অ্যাড করে দিতে পারেন। আর জাস্ট আপনারা বাকলখালিগুলো দেখুন কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে আর কতগুলো লেয়ার যুক্ত হয়েছে। তাহলে আর দেরি না করে আমার এই প্রসেসগুলো ফলো করে ছোট বড় সকলকে খুশি করার জন্য আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। আর আপনারা তো দেখতেই পেলেন কতটা সহজভাবে আর কত কম খরচে আমি এই বাকলখালিগুলো রেডি করে নিলাম। তাহলে আজকে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।